হ্যালো, আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য একটি বড় সুখবর। বাংলাদেশ ব্যাংকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 26 ডিসেম্বর 2024 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে। এটি হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদের নাম ফায়ার কন্ট্রোল অপারেটর পুরুষ। এখানে শুধু পুরুষরা আবেদন করতে পারবে, মহিলারা আবেদন করতে পারবে না। পদের সংখ্যা 3টি, পদের সংখ্যা কম বেশি হতে পারে। বেতন স্কেল 2015 অনুযায়ী ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এটি ১৬তম গ্রেডের চাকরি। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য শর্তাদি। ক নম্বর, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নম্বর, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতায় পরিচালিত ৬ মাস মেয়াদী fire science and safety course উত্তীর্ণ হতে হবে। গ নম্বর, সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ২ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ঘ নম্বর, শারীরিক যোগ্যতা, উচ্চতা ন্যূনতম ৫ ফুট ৪ ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম ৩২ ইঞ্চি ও শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। ২ নম্বর পদটির নাম হচ্ছে ফায়ার ফাইটার পুরুষ, পদসংখ্যা ৬টি, পদসংখ্যা কম বেশি হতে পারে। বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। এটি ১৯তম গ্রেডের চাকরি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাদি। ক নম্বর, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নম্বর, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতায় পরিচালিত ৬ মাস মেয়াদী fire science and occupational safety কোর্সে উত্তীর্ণ হতে হবে। গ নম্বর, শারীরিক যোগ্যতা, উচ্চতা ন্যূনতম ৫ ফুট ৪ ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম ৩২ ইঞ্চি ও শারীরিক গঠন ত্রুটিমুক্ত থাকতে হবে। কার্যপরিধি এগুলো আপনারা পড়ে নেবেন। এগুলো যদি আমি পড়ে দিই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ৩ নম্বরে দেওয়া আছে গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের ২/৬/২০০৯ ও ২/৩/২০১০ তারিখের প্রজ্ঞাপন নং যথাক্রমে SSC সমান এবং HSC সমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে GPA 3 বা অনূর্ধ্ব প্রথম বিভাগ, GPA 2 থেকে 3 এর কম দ্বিতীয় বিভাগ এবং GPA 1 থেকে 2 এর মধ্যে তৃতীয় বিভাগ। আপনারা যারা বিভাগ মানে কত রেজাল্টে কত বিভাগ হয় সেটা বোঝে না, তাদেরকে এখানে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতার সাথে বয়সের মিলে যাবে তারা আপনারা এই নিয়োগটিতে আবেদন করে ফেলবেন, ইনশাআল্লাহ চাকরি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।